আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব ৮০ পৃষ্ঠার বাড়ির কাজ। পাঠ্যপুস্তকে নির্ধারিত সূরাসমূহ তাজবিদ অনুসারে তুমি বাড়িতে শুদ্ধভাবে চর্চা করো। এক্ষেত্রে তুমি তাজবিদ সংক্রান্ত বিষয়ে তোমার পরিবার, প্রতিবেশী বা সহপাঠীদের মধ্যে কেউ দক্ষ থাকলে তার সহায়তা নিতে পারো। তো আমরা এই বাড়ির কাজটি আজকের পর্বে আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো, তাজবিদ শব্দের অর্থ হচ্ছে সুন্দর করা, কোরআনের হরফগুলো সুন্দর করে পাঠ করা। ইসলামী পরিভাষায় তাজবিদ হচ্ছে কোরআন মাজিদের প্রতিটি হরফকে তার মূল মাখরাজ ও সিফাত থেকে আলাদা করা। গুন্নাহ, পোরবারিক, মাদ সহ অন্যান্য নিয়মকানুন যথাযথভাবে পালন করে কোরআন তেলাওয়াত করাকে তাজবিদ বলে। তাজবিদ সহকারে কোরআন পাঠ করা ওয়াজিব, কারণ কোরআন মাজিদ যদি শুদ্ধভাবে উচ্চারণ করা না হয় তাহলে এর অর্থ ভিন্ন হয়ে যায়। মহান আল্লাহ তাজবিদ সহ তেলাওয়াত সম্পর্কে বলেন, ওয়ারত্তিলিল কুরআনা তার তিলা। এর অর্থ হচ্ছে কোরআন তেলাওয়াত করো ধীরে ধীরে ও সুষ্ঠুভাবে। সূরা আল মুজাম্মিল আয়াত ৪। এক হরফের জায়গায় অন্য হরফ পাঠ করা, যে কোনো হরফকে বাড়িয়ে পড়া, যে কোনো হরফকে কমিয়ে পড়া এবং জের জবর পেশকে পরিবর্তন করে পাঠ করা মারাত্মক ভুল। এ ধরনের ভুলের জন্য সালাত ভঙ্গ হয়। তাজবিদ অনুযায়ী কোরআন না পড়লে পাঠকারী গুনাহগার হবে এবং নামাজ শুদ্ধ হবে না। অন্যদিকে সহিহ ও শুদ্ধভাবে কোরআন পড়লে বান্দা প্রভূত সম্মান ও মর্যাদার অধিকারী হবে এবং কিয়ামতের দিন এটি বান্দার জন্য সুপারিশ করবে। হাদিসে এসেছে, এখানে যে আরবিটা আছে তোমরা পড়ে নিবা। এর অর্থ হচ্ছে তোমরা কোরআন পাঠ করো, কেননা নিশ্চয় তা স্বীয় পাঠকের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। মুসলিম। তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াতের অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নুন সাকিন ও তানবিনের বর্ণনা। যে নুন এর ওপর সাকিন হয় এবং তার পূর্বের হরফের সাথে মিলে একসাথে উচ্চারিত হয় তাকে নুন সাকিন বলে। নুন সাকিন আলাদাভাবে উচ্চারিত হতে পারে না। যেমন নুন সাকিন মিমের সাথে মিলে মিন হলো। দুই জবর দুই জের দুই পেশ যখন কোনো হরফের ওপর বা নিচে ব্যবহার হয় তখন তাকে তানবিন বলে। তানবিন অন্য হরফের সাথে যুক্ত হওয়া ব্যতীত উচ্চারিত হয় না। এখানে দেখো নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম। নুন সাকিন ও তানবিন পড়ার চারটি নিয়ম: ইজহার, ইকলাব, ঈদগাম, ইখলা।
ইজহারটি দেখো, ইজহার আরবি শব্দ। ইজহার এর শাব্দিক অর্থ স্পষ্ট করা, প্রদর্শন করা। পারিভাষিক অর্থ হচ্ছে নুন সাকিন ও তানবিনের পর হরফে হালকির ছয়টি হরফের যে কোনো একটি হরফ থাকলে উক্ত নুন সাকিন ও তানবিন স্পষ্ট করে উচ্চারণ করতে হয়। ইজহারের হরফ ছয়টি হচ্ছে গইন, আইন, হা, হা। এগুলোকে হরফে হালকির বলা হয়। উদাহরণ, এখানে নুন সাকিনের উদাহরণ, এখানে তানবিনের উদাহরণ দেওয়া আছে, তোমরা উদাহরণগুলো দেখবে। ইকলাব দেখো, ইকলাব এর শাব্দিক অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ হলো বা। নুন সাকিন ও তানবিনের পর বা হরফটি থাকলে উক্ত নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ দীর্ঘ করে গুন্নার সাথে পাঠ করাকে ইকলাব বলে। এবার হচ্ছে ঈদগাম। ঈদগাম অর্থ মিলিয়ে পড়া, একত্র করা। ঈদগামের হরফ ছয়টি, এগুলো হচ্ছে নুন, ওয়াও, লাম, মিম, র, ইয়া। একত্রে এটিকে ইয়ারমালুন বলে। তাজবিদ শাস্ত্র অনুসারে নুন সাকিন ও তানবিনের পর ঈদগামের ছয়টি হরফ থেকে যে কোনো একটি হরফ থাকলে নুন সাকিন ও তানবিনের সাথে ওই হরফকে একত্র করে মিলিয়ে পড়াকে ঈদগাম বলে। ঈদগামের ফলে নুন সাকিন বা তানবিনের পরবর্তী হরফটি তাসদিদ যুক্ত হয়। ঈদগামের প্রকারভেদে ঈদগাম দুই প্রকার, যথা গুন্নাসহ ঈদগাম। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের চারটি হরফের ইয়া, ওয়াও, নুন, মিম যে কোনো একটি আসলে ওই নুন সাকিন ও তানবিনকে তার পরবর্তী অক্ষরের সাথে গুন্না সহকারে মিলিয়ে পাঠ করাকে গুন্নাসহ ঈদগাম বলে। এর অপর নাম ঈদগাম নাকিস। এখানে তোমরা উদাহরণ দেখে নিবে। গুন্না ছাড়া ঈদগাম। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের দুটি হরফের লাম এবং র যে কোনো একটি আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে তার পরবর্তী অক্ষরের সাথে গুন্না ছাড়া মিলিয়ে পাঠ করাকে গুন্না ছাড়া ঈদগাম বলে। এই উদাহরণগুলো তোমরা দেখে নেবে। এবার দেখো ইকফা। ইকফা অর্থ গোপন করা। পারিভাষিক নুন সাকিন ও তানবিনের পর ইকফার হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন ও তানবিনকে নাসিকা সংযোগে গোপন করে একালিপ পরিমাণ দীর্ঘ করে পড়াকে ইকফা বলা হয়। ইকফার হরফ 15টি। বা, তা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। এখানে নুন সাকিনের উদাহরণ, এখানে তানবিনের উদাহরণ দেওয়া আছে, তোমরা উদাহরণগুলো দেখে নেবে।
তাহলে আশা করি এইভাবে তোমরা পাঠ করলে তোমাদের তাজবিদ সহকারে পাঠ কমপ্লিট হয়ে যাবে। তো আমি যেই স্লাইডগুলো দেখালাম তোমরা সেই স্লাইডগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যাতে তোমাদের পরবর্তীতে সুবিধা হয়। তো এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা ৮৬ পৃষ্ঠা দলগত কাজ এটি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।